লোকটা ডাক দিয়ে বলেছিল, ভাই তোমাকে আমি চিনি না, কিন্তু আজ থেকে নিয়ে 14 দিন হতে জন্য আমাদের দেশের একজন বাদশা হয়েছে, তার নাম হচ্ছে উমার। ওমার মনে মনে চিন্তা করলেন, আমাকে চিনতে পারে নাই। হযরত উমার বাপজি তখনও চিনা দেয় নাই। ওই লোকটাকে ডাক দিয়ে বলে, ওমার তোমার কি করেছে বলো, কেন ওমারের ওপর তোমার এত রাগ? ডাক দিয়ে বলো, ভাই আমাদের দেশের অনেক মানুষরা ওমারকে ভালো বলে, আমি ওমারকে ভালো বলি নাই। বলে কেন? বলে আজ থেকে নিয়ে 6 দিন পর্যন্ত আমার ওই 3টা ছেলে, আমরা স্বামী স্ত্রীতে পানি ছাড়া অন্য কোনো খাবার খেতে পাই নাই। বলুন সুবহানাল্লাহ। হযরত উমার বাপজি চোখ দিয়ে ঝরঝর করে পানি ঝরে। ওমার মনে মনে চিন্তা করেছেন, আল্লাহ শুধু তোমার এ বান্দা কিয়ামতের ময়দানে যেদিন কোটি কোটি মানুষের সমাগম হবে, সেই দিন যদি একটি বার যদি বলে দেয়, আল্লাহ তোমার ওমার আমাদেরকে যে বাদশা বানিয়েছিল, ওমার জনগণের হক আদায় করতে পারে নাই, আমার খোঁজ নাই নাই। এতটুকু কথা বললে ওমার বলছেন আমি জান্নাত যেতে পারবো না, জাহান্নামে চলে যেতে হবে। হযরত ওমার বললেন, ভাই শুনে নাও, ওমার বাদশাহ হয়তো তোমাদের কাছে অন্য দেশ খোঁজ করতে গিয়ে তোমাদের দিকে খোঁজ নিতে পারে নাই। বলে ভাই আমার 6 দিন ধরে ছেলেরা খেতে পায় নাই। ছেলেরা ডাক দিয়ে বলে, আব্বা আপনি আমাদেরকে নিয়ে চলুন ওমারের দরবারে, বাদশার দরবারে, আমরা ক্ষুধার্ত অবস্থা আছে, আপনাকে নিয়ে যখন বাদশার কাছে খাবার চাইবো, আব্বা আমাদেরকে দেখে বাদশার একটু রহম হবে। ও ভাই আমি তোমাকে চিনি না, শুনে নাও, আমার বিবি যে কান্না করেছে তাম্বুর ভিতর থেকে, বলে হ্যাঁ আমার বিবির পেটে বাচ্চা রয়েছে, আমার বিবি সন্তানের কান্না দেখে আর থাকতে না পেরে বলল, ওগো প্রাণের স্বামী শুনে নাও, আমি সন্তানের জন্য আমি সব কিছু করতে পারবো, আমার ছেলেরা তোমার সাথে হেঁটে যাবে, আমি তার জন্ম দক্ষিণ মা বাড়িতে বসে থাকবো, এটা হতে পারে নাও। ও প্রাণের স্বামী আমিও যাব আপনাদের সঙ্গে। ও ভাই আস্তে আস্তে এখানে সন্ধ্যা লেগে গেল, তাম্বু টাঙিয়েছি, হঠাৎ করে বিবির প্রসাব বেদনা শুরু হয়েছে, বিবির পেটে ব্যথা শুরু হয়েছে, বাচ্চা হবে। ভাই এখানে একটা নারীর দরকার, কিন্তু নারী তো দ্বিতীয় কেউ নাই আমার বিবি ছাড়াও।
আর এই সন্তানরা বারবার বলে, আব্বা খাবার খেতে দাও, আর ক্ষুধার তাড়নায় থাকতে পারি নাই। ওগো আমার ভাই, তাই আমি হাঁড়িতে পানি দিয়েছি আর কিছু পাথর ভরে দিয়েছি, ভেজা কাঠ ইচ্ছাকৃত নিয়ে এসেছে যেন আগুন না ধরে। আমি বারবার ফু দিচ্ছি আর ধোঁয়া উঠছে। ছেলেরা তাকে থাকতে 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 তারা নিদ্রায় চলে গেল। ওগো ভাই, ঘুম থেকে উঠে আবার ক্ষুধা তাড়নায় কান্না করবে। তাই বাদশাহ ওমার যদি খোঁজ নিত তাহলে আমাদের ছেলেগুলো কষ্ট পেত না। ওমার ভালো লোক নয়। ওমার বলো, ভাই রে, ওমার সত্যি অন্যায় করেছে, শুনে নাও ভাই, আমি যদি তোমার কোনো উপকার করতে পারি একটু চেষ্টা করে দেখে। বলো ভাই, বাদশাহ তো উপকার করতে পারে না, তুমি আবার করবা, বলে চেষ্টা করে দেখে। হযরত ওমর তাড়াহুড়া করে বাপজি চলে আসলেন। আসার পর তার প্রাণের বিবি ডাক দিয়ে বলো, স্বামী গো, আপনার চেহারা এত চিন্তিত কেন দেখা যায় বলুন? হযরত ওমর সারা পৃথিবীর মধ্যে অর্ধেকটা পৃথিবীর বাপজি একাই বাদশাহ। উনি ডাক দিয়ে বললেন, ওগো বিবি শুনে নাও, তুমি কি জান্নাত নিতে চাও? বলুন সুবহানাল্লাহ। বলে বিবি, তুমি জান্নাত নিতে চাও? সাথে হাতে বললে, হ্যাঁ আমি জান্নাত নিতে চাই। বলে জান্নাত যদি নিতে চাও তাহলে তাড়াতাড়ি কিছু পুরানো কাপড়, ছেঁড়া কাপড় পুটলা করে বেঁধে নাও। সাথে হাতে উমারের বিবি কয়েকটা কাপড় বাপজি বেঁধে নিল। বলে মরুভূমির ময়দানে তোমার একটা বোন কষ্ট পাচ্ছে প্রসব বেদনায়, তার খিদমত করতে তোমাকে যাওয়া লাগবে। সারা পৃথিবীর অর্ধেকটা পৃথিবীর বাদশার বিবি, আমাদের সামান্য বাপজি একটা মিম্বারে পদ পেয়ে গেল, কিছু মনে করবে না, কিছু আছে এরকমও শোনা গিয়েছে। ছেলেকে ডিম দিছে বলে আমার ছেলে জোড়া ডিম না হলে খায় না। ওর বিবিকে ডাকলে তো পাত্তাই পাওয়া যাবে না। সারা পৃথিবীর অর্ধেকটা পৃথিবীর একাই বাদশাহ উমার। আর সেই উমারের বিবি ডাক দিয়ে বলছেন, স্বামী আমি রেডি, চলুন আমি জান্নাত নিতে চাই, কোন বোনটার খিদমত করা লাগবে, আমি এক্ষুনি প্রস্তুত হয়ে আছি, আমি রেডি হয়ে গেছি, চলো। ওমার বলল, বিবি তুমি এখানে দাঁড়াও, আমি ঘর থেকে আসি, বাইতুল মাল থেকে। হযরত ওমার বাইতুল মালে গিয়ে একটা বস্তাতে খোরমা, ঘি, কে বলেছেন জবের বাপজি আটাও। হযরত ওমর এক বস্তা ভরে নিয়েছে। বস্তাটা ভারী হয়ে গেছে, ওমার একাই উঠাতে পারছে না। ওমারের বাপ যে একটা খাদিম ছিল, কেতাবে এসেছে হাদিসে, তার নাম ছিল আসলাম রাদিয়াল্লাহু তাআলা আনহু আসলাম শুধু উমারেরই খিদমত করতেন, তার সাথে হাতে থাকতেন। হযরত আসলাম দেখছেন বস্তাটা হুজুর বাদশাহ আমিরুল মুমিনিন তোলার চেষ্টা করছে, পারছে না একাই। উমারের বস্তা তোলা দেখে এসে বলছেন, হুজুর আল্লাহ আমাকে আপনার খিদমত করার জন্য পাঠিয়েছে, আর আপনি আমাকে বাদ দিয়ে এই বস্তা কেন তুলছেন বলো? ওমার ডাক দিয়ে বলেছিল, আসলাম, এই বস্তা তোমার মাথায় নেওয়া যাবে না রে আসলাম, এই বস্তাটা আজকে আমার মাথায় তুলে দাও। বলুন সুবহানাল্লাহ। হযরত আসলাম উমারের চেহারা দেখে বাপজি ঝরঝর করে চোখ দিয়ে পানি ঝরায়। উনি কান্না করতেছেন, আসলাম এত বড় মেজাজি সাহাবাও, এত বড় মেজাজি সাহাবা, আজ নিজের বাপজি বস্তা বায়তুল মাল থেকে বাপজি প্রজার কাছে নিয়ে যাবে। হযরত আসলাম তিনি দেখেছেন ওমার তিনি এত কড়া বাদশা ছিলেন, নিজের সন্তানকে পর্যন্ত মারতে মারতে মেরে ফেলালছে শুধু অন্যায় কাজ করার কারণে। আপনারা হয়তো অনেকে জানেন বাবা, উমারের কয়েকটা বেটার মধ্যে ছোট বেটাটার নাম ছিল আবু শাহামা, অনেকে আবু শামা বলে। এই আবু শাহামা বাপজি উমারের ছোট বেটাও, তিনি বাদশাহ। আর ওই সময় আবু শাহামা উমারের কলিজার টুকরা বেটাও একটা ইহুদির সন্তানের সাথে বাপজি বন্ধুত্ব তৈরি করেছিল। আমাদের অনেক সময় বাপজি হিন্দু ছেলেদের সাথে বন্ধুত্ব হয়। ইহুদি ছেলেটা ডাক দিয়ে বলেছিল, আবু শাহামা, তুমি খুরমা রাত্রির বেলা দুধে ভিজে রেখে কি খেয়েছো? বলে খেয়েছি। রাত্রিবেলা ভিজে রেখে সকালবেলা তারপরের দিন খেয়ে নি। বলে শুনে নাও, 4-5 দিন পর কি খেয়েছো ভিজে রেখে? বলে নাও। ওমারের বেটা বললেন, ওটা রসুলুল্লাহ নিষেধ করেছে, খাওয়া যাবে না। ওটাকে বাপজি আরবিতে নাবিজ বলা হয়। আরবের লোকেরা বাপজি এখনো খায়, তখনও খেত নবীর জামানায়। এক গ্লাস দুধে বাপজি কয়েকটা খুরমা কেটে বাপজি বিচিগুলোকে বাপজি আটিগুলোকে বের করে নিয়ে আও, ভিজে রাখে, সকালবেলা খায়, এতে শরীরের উপকার হয়। হযরত আবু শামা 5-6 দিন ধরে বাপজি পচে রেখেছিল। আল্লাহর নবী বলেছেন ওটা খেলে মদে পরিণত হয়ে যায়, ওটা 4-5 দিন ধরে ভিজে খেলে ওটা হারাম, খাওয়া যাবে না। হযরত আবু শামা বাপজি ওদের কথা শুনে ওই খুরমা বাপজি ভিজা 4-5 দিনকার বাপজি খেয়ে নিয়েছে। খেয়ে নেওয়ার পর জোহরের সময় নামাজ পড়তে যাবেন, ওমার নামাজ পড়ার জন্য ডাকতে লাগলেন ছেলেদেরকে। অন্যান্য ছেলেরা চলে গেল। হযরত ওমার যখন যাচ্ছিলেন, ওমারের ছোট বেটা আবু শাহামা উনিও যাচ্ছিলেন জোহরের নামাজ পড়তে। ওমার বাপজি শাহামার সাথে যেতে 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 হঠাৎ করে বাপজি দেখলেন তার ওমারের নাকে বাপজি মদের গন্ধ আসলো। ওমার বলেন, বেটা দাঁড়িয়ে যাও, হঠাৎ করে কেন এখানে মদের গন্ধ পাওয়া যায়? আবু শামা বলেন, আব্বা মদ তো আমি খাই নাই। বলে, এই বেটা তুমি আর আমি ছাড়া তৃতীয় মানুষ এখানে কেউ নাই। একটু কাছে এসে বলে, ওমার হাতখানা ধরে টেনে নিয়ে বলল, বেটা তুমি একটু হা করো। যাহাতে হা করেছেন পেটের ভিতর থেকে বাপজি ওই খাজুর বাপজি খোরমা যে ভেজে রেখেছিল পচাও, ওখান থেকে মদের বাপজি গন্ধ বেরিয়ে আসে। ওমার সঙ্গে সঙ্গে বাপজি কলার খানাকে বাপজি ধরে ফেলল। ডাক দে বলে, আবু শামা তুমি নাবিজ খাও নাই, তুমি মদ খেয়েছো। বলে, হুজুর মদ খাই নাই, কিন্তু ওটা নাবিজও নাই, খুরমা 4-5 দিন ধরে ভেজে লুকিয়ে রেখে খেয়েছে আজকে। ওমার বলল, ভাই বাবা তুমি কেন অন্যায় করেছো? রসুলুল্লাহ নিষেধ করেছে, শুনে নাও, এ খাওয়া যাবে না রে বেটাও। হযরত উমারের কলিজার টুকরা বেটা আবু শামাকে কলার খানা ধরে টানতে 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 নিয়ে গিয়ে মসজিদে নববীর বাপজি আপনার খুঁটিতে বেঁধে দিল। বলুন সুবহানাল্লাহ। হাজার হাজার লোক গেছে নামাজ পড়তে। ওরা জানতেন যে এই খুঁটিয়াতে যে বাধা থাকবে তার বড় ধরনের বিচার হবে, ছোটখাটো সে অন্যায় করে নাই। বাদশাহ ওমর নামাজ পড়ে বললেন, সকলে বসে যাও। অনেক লম্বা ঘটনা আছে। হযরত ওমর নিজে হাতে কলিজা টুকরা বেটাকে চাবুক মারতে মারতে মেরে ফেলালছিলেন। কোরআন সুন্নাতের দিকে বিচার করেছিলেন। সেই ওমারের বাপজি এই মেজাজ দেখছেন তিনি নরম, একাই বস্তাটা তোলার চেষ্টা করছে। আসলাম বলছেন, হুজুর আমাকে দেন, আপনাকে দিলে এটা বেয়াদবি হবে আমার। ওমার বলছেন, আসলাম তুমি কি যা চাও এ তোমার বাদশাহ জান্নাতে না যায়? আসলাম বলছেন, হুজুর আমি এটা অবশ্যই চাই যে আপনি জান্নাতে যান। আপনি জান্নাতে না যান এটা কেন আমি চাইবো? আপনি জান্নাতে চান ওটাই চাইবো আমি। বলে, ওটাই যদি চাও তাহলে এই বস্তা আজ আমার মাথায় দিয়ে দাও, এবং তুমি আমার সঙ্গে যেতে পারবে না আজকে, আমরা স্বামী স্ত্রীতে দুজনায় যাব। হযরত ওমর বস্তা মাথায় করে নিয়ে ছুটতে শুরু করলেন। যারা পেপার পত্রিকা পড়েন দেখবে আমরা উমারেদের এই সব জীবনী বাবজা হাদিসে পড়েছি। আফগানিস্তানের যিনি বাদশাহ বর্তমান, ওমারের সুন্নাতকে জিন্দা করছে, বলুন আলহামদুলিল্লাহ। একেবারে গরিবদের বাড়িতে গিয়ে ওই আফগানিস্তানের যিনি প্রেসিডেন্ট বাদশাহ, উনি মাল গাড়িতে নিয়ে গিয়ে নিজে মাথায় করে নিয়ে তার বাড়িতে পৌঁছে দিচ্ছে, বলুন আলহামদুলিল্লাহ। তার প্রজারা ডাক দিয়ে বলছে যে হুজুর আপনি আমাদেরকে দেন। বলে না, এটা ওমার করেছিলেন, এগুলো রাসূলুল্লাহ করতেন। বলুন আলহামদুলিল্লাহ। আমি ওদের সুন্নাহ চিন্তা করছি। মেদিনীপুরে বাকিবিল্লাহ সাহেব দামাত বারকাতুহুম আলিয়া, আজিজুল হক কাশ্মীর সাহেবের ছেলে, বিখ্যাত বড় আলেম গোটা পশ্চিমবাংলার মধ্যে, উনি আমার উস্তাদ। উনি পোস্ট করেছিলেন আমরা সাহাবাকে দেখে নাই, কিন্তু সাহাবার আমল আমরা ওই আফগানিস্তানের বাদশার দেখলাম। হযরত ওমর ছুটে গিয়ে হাড়ির পানিটাকে ফেলে দিয়ে নতুন করে পানি দিয়ে সেখানে বাপজি খেজুর ঘি আটা দিয়ে ওমার ফুটেছেন, আর ওমারের মুখের দাড়ির পাশ দিয়ে বাপজি ধোয়া বের হয়েছে, আগুন ধরে গেল। লোকটা বলছেন, ভাই ওমারকে বাদশা না করে তোমার বাদশা হওয়া দরকার ছিল, কেন ওমারকে করেছিল? ওমার কিছু বলে নাই। খাবার রান্না হয়ে গেল, বাচ্চা তিনটে ছেলেকে ডাকলেন ওমার, নিজে হাতে ওমার খাওয়ালে। খাওয়ানোর পর বলছেন, ওগো ভাই কিছু যদি মনে না করো, তোমার ছেলে তিনটে কিনে আমি এখানে একটু খেলাধুলা করব। ওমার চিন্তা করে যেই ছেলে গেল খাবারের জন্য কেঁদেছে, এই কান্নার এই চোখ দিয়ে পানি পড়া বন্ধ করে দিয়ে আমি ওই মুখ দিয়ে হাসি দেখতে চাই। বলুন আলহামদুলিল্লাহ। নাহলে কিয়ামতের ময়দানে পাকড়া হতে হবে। হযরত ওমর তিনটা ছেলে নিয়ে বাপজি খেলা করছে, ছোঁয়াছুঁয়ি খেলছে। লোকটা বলছেন, আমি তাকে দেখে দেখলাম কোন কোন আমার সন্তান ওই উমারের পেছন দিকের পাঞ্জাবি ধরে টানছে, কোন সময় হাতখানা ধরতে গিয়ে দাড়িখানা ধরে ফেলছে। ওমার মুচকে মুচকে হাসছে, তিনটা বাচ্চা ছিল হাসছে। খেলা করতে করতে হঠাৎ করে তাম্বুর ভিতর থেকে বাদশাহ ওমার তার স্ত্রী বাপকে ডাকছে, ওগো আমিরুল মুমিনিন বাদশাহ, ও বাদশাহ নামদার, যাহাতে বাদশাহ বলে ডেকেছে। আর ওই লোকটা প্রথম যে বাপজি তাম্বু টেঙ্গেছিল, ও ডান দিকে বাম দিকে সামনে চারিদিকে তাকাচ্ছে, এখানে তো উমার বাদশাহ নেই, এখানে তো ওই লোকটা আছে আর আমি আছি। কিন্তু ভিতর থেকে কাকে বাদশাহ বলে ডাকে? আবার তৃতীয়বার ডাক দিয়েছ, গো আমিরুল মুমিনিন বাদশাহ, আপনার বন্ধুকে জানিয়ে দেন আপনার বন্ধুর বিবির বেটা সন্তান হয়েছে। বলুন আলহামদুলিল্লাহ। হযরত ওমর মুচকে মুচকে হাসছেন আর বলছেন, বন্ধু আমার বিবি তাম্বুর ভিতর থেকে ডেকেছে আমাকে, তোমার বিবির বেটা সন্তান হয়েছে। লোকটা অবাক, পশমগুলো খাড়া হয়ে গিয়েছে। ওই লোকটা উমারের চেহারার দিকে চেয়ে বলছেন, হুজুর আপনি সেই উমার?
সুবহানাল্লাহ,
ওমার বলছেন, ভাই আমি সেই উমার। সাতাহাত বাপজি উমারের পা দুখানা জোড়ে ধরে বলছে, হুজুর সত্যি আপনি বাদশারই যোগ্য। বলুন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ,
ওমার কাঁদতে কাঁদতে বলেছিল, ভাই আমি অন্য দেশের প্রজাদের দিকে লক্ষ্য করতে গিয়ে তোমার কাছে আমি আসতে পেরেছিলাম না, আমি আজ বাড়ি থেকে তোমার দেশ খোঁজার জন্য আমি এসেছিলাম বেরিয়ে।
ভাই তুমি আমাকে ক্ষমা করে দাও। বলছেন হুজুর আপনাকে ক্ষমা না দিয়ে থাকতে পারি? আপনি এত বড় বাদশা হয়ে আপনি সাধারণ লোকের মতন বেশ ধরে আপনার বিবিকে নিয়ে এসে আমার স্ত্রীর খিদমত করালে, আমি ক্ষমা করে দিয়েছি। সাথে হাতে বাপজি সেখানে ওই রাত্রিবেলাতে হযরত ওসমান গনি আর আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আজমাইন এরা দুজনা চলে গেছে। এরা দুজনা বলছেন হুজুর ওমার বাদশা কি ব্যাপার এখানে কেন? ওমার বলছেন ভালোই হলো, তোমরা যখন এসেছো এই কাগজ একটু সহি করে দাও। আর ওই লোকটাকে বললো তুমিও সহি করে দাও। কিয়ামতের ময়দানে যদি আল্লাহ প্রশ্ন করে তাহলে আমি বলবো ওই মানুষটা মাফ করেছে, তার সাক্ষী আছে দুজন। তোমরা বিশ্বনবীজির দুজন জামাই, তোমরা সাক্ষী দিলে আশা করি আল্লাহ হয়তো আমাকে মাফ করে দিবে। বলুন আলহামদুলিল্লাহ। কত ভয় ছিল তাদের। আল্লাহ রসুল বলছেন আমি এই উমারের মধ্যে নবুয়তি মেজাজ দেখেছিলাম, যা অন্য কারোর মধ্যে দেখি নাই। ভাই আমরা যাব না, আর একটা কথা বলি ইনশাআল্লাহ আমি শেষের দিকে যাব। হযরত ওমর তিনি কত বড় দামি সাহাবা ছিলেন। কেতাবে লিখেছে ওমর আধ্যাত্মিক জগতের সম্রাট ছিল। বলুন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ,
ইলমে তাসাউফের সম্রাট, তিনি কত বড় দামি ছিলেন। কেন নবী উমারের নাম করেছিলেন? এসেছে আমার বিশ্বনবী ইন্তেকাল করার পরে প্রথম বাদশা হয়েছিলেন আবু বাকার। আবু বাকার সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ইন্তেকাল করার পরে দ্বিতীয় বাদশা হলেন ওমর। আচ্ছা বলেন, ওমর যখন বাদশা ছিলেন তখন আমার মনে হচ্ছে না আমরা বুঝতে পারলাম রাসূলুল্লাহ বেঁচে না, বেঁচে ছিল? নবী মদিনাতে শুয়ে আছেন জিন্দা কবরে, এটা আমাদের আকীদা। নবী কবরে পচে সরে যায়নি। এক শ্রেণীর বেদাতি আলেমরা তারা এলাকায় উঠে আমাদের বিরুদ্ধে বদনাম করে। ওলামে দেওবন্দরা নাকি বলে যে নবী মাটির সঙ্গে মিশে গেছে। বলুন আস্তাগফিরুল্লাহ, এটা আমাদের আকীদা নয়, ওগুলো মিথ্যা কথা বলে ওরা। আমাদের আকীদা প্রতিটা নবী রসুল তারা কবরে জিন্দা আছে, বলুন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ,
এবং কবরে তারা খাবার খায়। এখানে জানি না কতজন হাজী সাহেব রয়েছে। বেগলু চাচা বলছিলেন যে বাবা আমি উমরা করে এসেছি, আমি আর তোমার চাচিমাকে নিয়ে। এই বিশ্বনবীর কবরে এখনো ভাবছে মানুষ যদি সেই রকম আল্লাহওয়ালা হয়, নবীর কবরে গিয়ে সালাম যারা দেয়, আমার বিশ্বনবী কবর থেকে সালামের উত্তর দেয়, বলুন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
এবং যারা প্রকৃত আল্লাহওয়ালা হয় তারা নিজ কানে রাসূলুল্লাহর আওয়াজ শুনতে পায়।
নদিয়া জেলার একজন বক্তা ছিলেন, হাত কাটা ইমাজুদ্দিন রহমতুল্লাহ আলাইহি, তার বাম দিকের হাতটা গোটা কাটা। উনি কয়েকবার বিশ্বনবীর কবর জিয়ারত করে এসেছে। উনি বলছিলেন, খোদার কসম করে বলি, আমি নবীর কবরে সালাম দিয়েছি, দেওয়ার পর নবী উত্তর দিয়েছে, আমি নিজ কানে শুনেছি এবং রসুলুল্লাহর সাথে কয়েকটা কথা বলেছি, কথা জোর গলায় সুরুলিয়া মাথায় বলছিলেন। তিনি এত বুজুর্গ ছিলেন। আমার বিশ্বনবী বাবজি ইন্তেকাল করেছেন, উমার বাদশাহ হযরত আলী মুর্তজা তিনি বলে, উমারের ব্যাপার যে উমার কত বড় দামি সাহাবা ছিলেন। আমার বিশ্ব নবীজির সাহাবা আলী বলে, আমি রাত্রিবেলা শুয়েছিলাম, স্বপ্নের মাধ্যমে আমি স্বপ্ন দেখছিলাম, ঘুমের ঘরে স্বপ্ন দেখলাম। আমরা অনেকে স্বপ্ন দেখি ভাই। হযরতে বিশ্বনবীর সাহাবা জামাই আলী বলে, আমি রাত্রিবেলায় ঘুমের ঘরে স্বপ্ন দেখলাম মসজিদে নববীতে ফজরের নামাজ বিশ্বনবী ইমামতি করছে, নামাজ পড়াচ্ছেন। আলী বলছেন, এটা স্বপ্ন দেখছি আমি। হযরত